বেশিরভাগ বাবা মা চায় আমার সন্তান থাকুক দুধে ভাতে, বাস ফুল স্টপ, দাঁড়ি, আর কিছু চাওয়া নেই। চাওয়াই এটা যে আমার সন্তান কিসে থাকুক, দুধে ভাতে থাকুক। সন্তান দুধে ভাতে থাকুক, এই চাওয়াটা দোষের না ভাই। আপনার সন্তানের দুধে ভাতে থাকার চাওয়া আপনার মধ্যে থাকুক, কিন্তু তার পাশাপাশি এটাও থাকুক, বরং এটাকে আপনি অগ্রাধিকার দিয়ে ভাবুন যে আমার সন্তান যেন মানুষ হয়ে বেঁচে থাকে, ও যেন ঘুষখোর না হয়, ও যেন সুদখোর না হয়, ও যেন সন্ত্রাসী না হয়, সে যেন চিটার বাটপার না হয়, সে যেন কারো হক মারার মতো মানুষ না হয়, সে যেন কারোর কষ্টের কারণ না হয়, সে যেন ভালো মুসলমান হয়, সে যেন আল্লাহ ভীরু হয়, সে যেন মুত্তাকি পরহেজগার হয়, সে যেন কোরআন সুন্নাহকে চিনে। এইটা থাকুক, পাশাপাশি সে তার ভালো ক্যারিয়ার গড়ে তুলুক, সে ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হোক। এই চাওয়াটা চাওয়াটা দোষের নয়। ভাই আমার, সন্তানের শুধু দুধ ভাতের চিন্তা যারা করেন, হয়তো সন্তান দুধ ভাত পেয়েও যায়, হয়তো ভালো লাইফ, লাক্সারিয়াস লাইফ সে পেয়েও যায়।